একটা নিরামিষ সাদা আলুর দমের রেসিপি। তো নমস্কার বন্ধুরা, মুনমুনের রান্নাঘরে আরও একবার সবাইকে স্বাগত জানাই। আজকে রেসিপি বানাবো সাদা আলুর দম, তার জন্য নিয়ে নিলাম এই আলু। আলুটা আমি একটু খোসা ছাড়িয়ে প্রেশার কুকারে প্রথমে আমি দু থেকে তিনটে সিটি মেরে নেব। এটা চাইলে আপনারা খোসা সমেতও সেদ্ধ করতে পারেন। আর এই রেসিপিটা ফ্রাইড রাইস কি ভাত, রুটি কি পরোটা, সব কিছুর সঙ্গে এটাকে খাওয়া যায়। এটা দু থেকে তিনটে সিটি মেরে নেবো। খুব বেশি আলুটাকে কিন্তু আবার সেদ্ধ করে নেবেন না, এরকমভাবে সেদ্ধ করতে হবে। আমি নিয়েছি ছোটো ছোটো দুটো টমেটো আর কাঁচা লঙ্কা আর আদা, এটা একটা পেস্ট করব। এদিকে যেহেতু আলুটা কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি, আলুটা একটু দেখে শুনে সেদ্ধ করবেন, খুব বেশি সেদ্ধ কিন্তু করলে আবার ভালো লাগবে না। আর এখানে নিয়ে নিতে হবে যে আলু সেদ্ধর যে জলটা সেইটা। এবার আমি গ্যাস জ্বালিয়ে এবার একটা প্যান বসিয়ে দিয়েছি রেসিপিটা বানানোর জন্য। এবার এখানে আলুটা আমি প্রথমে নুন আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে একটু মিশিয়ে মাখিয়ে নেব। এক চামচ গোলমরিচ গুঁড়ো এতে দিয়ে দিয়েছি। এই রেসিপিটা নিরামিষের দিনে বেশি খেতে ভালো লাগবে। আর এখন যেহেতু শ্রাবণ মাস, তো শ্রাবণ মাসে এই রেসিপি, এই সব আলুর দম রেসিপিগুলো খুবই ভালো। আর আলুর দম তো আমাদের সব বাঙালিদেরই একটা প্রিয়, সব কিছুর সঙ্গে লুচির সঙ্গে বিশেষ করে আলুর দমটা আমাদের বেশি ভালো লাগে। তো এর জন্য দিয়ে দেবো আমি তেল। তেলের পরিমাণটা কিন্তু এই রেসিপিটা একটু কম দিলেও হবে, একটু কম করে রেসিপিটা দিলে হবে। যেহেতু আমি এখানে মশলাগুলো যেগুলো অ্যাড করবো সেগুলো একটু তেলই, ওই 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 মশলাগুলোতে তেল থাকে। তো এখানে যাই হোক, এখানে একটু কিছু পোড়া পরিমাণে আমি সাদা তেল দিল দিলাম। তেলটা আপনারা সাদা তেলেই রান্নাটা রেসিপিটা বানাবেন। তো আলুগুলো একটু হালকা হালকাভাবে একটু নাড়াচাড়া করে একটু লাল লাল করে একটু ভেজে নিতে হবে, ভেজে তুলে নিতে হবে। ব্যাস, শুধু এতে গোলমরিচ গুঁড়ো আর নুন দিয়ে এটাকে কিন্তু ফ্রাই করতে হবে। ব্যাস, এইভাবে আমার একটু ফ্রাই হয়ে গেছে। এবার কিন্তু এটাকে তুলে নিয়েছি। একটা সিম্পল রেসিপি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। সব সময় আলুর দম আমাদের বাড়িতে হয়, তো কোনো সময় আলুর দম এইরকমভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। তো এখানে দিয়ে দিয়েছি আমি তেল। তেলের পর মানে আলুটা নেওয়ার পর যেই তেলটা থাকবে সেই তেলের ভেতরে দিয়ে দেবো একটু সামান্য হাফ হাফ চামচের মতো জিরে। আর যেই টমেটো, কাঁচা লঙ্কা আর আদার যেই পেস্টটা করেছি সেই পেস্টটাই এটাই দিয়ে দেবো। পেস্টটা দিয়ে দেওয়ার পর এটাকে একটু নাড়াচাড়া করব আমি। এটা একটু কষতে দেবো, মানে কষা হবে যাতে টমেটোর কাঁচা গন্ধটা না ছাড়ে, আদাও একটু গন্ধ ছাড়ে, তার জন্য। এবার একটা মশলা পেস্ট করব, তার জন্য নিয়েছি চার মগজ আর কাজু, তিল আর হচ্ছে কিশমিশ। এটা একটা পেস্ট বানাতে হবে। নিয়েছি পরিমাণ মতো, অল্প অল্প যেমন করবেন সেই রকম পরিমাণে নেবেন। তো আমি অল্প অল্প পরিমাণে নিয়েছি এক চামচ করে। তো কিছু চারমগজ, কিছু কাজু, কিছু হচ্ছে কিশমিশ আর নিয়েছি এক চামচ হচ্ছে তিল, সাদা তিল। তার সাথে নিয়ে নিলাম দু দু চামচ টক দই। এটাকে একটা পেস্ট বানিয়ে নেব।
পেস্ট বানানোর পর এই যে মশলাটা কষা হচ্ছিলো তার উপরে কিন্তু এই মশলাটা পুরোটা দিয়ে দেবো, যেটা আমি তিল হচ্ছে আরও সব কাজু কিশমিশ চারমগজ বেটেছিলাম সেটাই কিন্তু এতে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এতে একটু নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুনটা কিন্তু দেবেন। তো এখানে নুন দিয়ে দিয়েছি। নুন দেওয়ার পর এখানে কিন্তু একটু চিনিও আমি অ্যাড করে দেবো। চিনি আর নুন আর দিয়ে এই মশলাটাকে ভালো করে একটু কিন্তু কিছুক্ষণ ধরে ফুটাতে হবে, মানে একটু কষিয়ে নিতে হবে। একটু একটু কষলে দেখবেন সুন্দর একটা কালারও আসবে। ব্যাস, এটা একটু কষতে থাকবো কিছুক্ষণের জন্য। এইভাবে খুন্তির সাহায্যে এটাকে হালকা হালকা হালকাভাবে এটাকে হতে দিতে হতে দেবো আমি। হালকা হালকাভাবে যখন আমি মশলাগুলো দিয়েছিলাম গ্যাসের গ্যাসটাকে লো ফ্লেমে একদম করে দিয়েছি। আর এটা লো ফ্লেমে এই রেসিপিটা কিন্তু একদম বানাতে থাকবেন। তারপরে দিয়ে দেবো এখানে ভাজা যে আলুগুলো, সেই আলুগুলোই দিয়ে দিয়েছি। তো আলুগুলো দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেবো সুন্দর করে। তো এইভাবে কষতে থাকবো একটু কিছুক্ষণ ধরে। কষালে দেখবেন একটা হলুদ ভাব ভাব ব্যাস আসবে আর ওপর থেকে একটা তেল ছেড়ে বেরিয়ে আসবে, তখন কিন্তু এই রেসিপিটা একদম কষানো হয়ে যাবে। তো কষানো হয়ে গেলে যেই জলটা আর বাটি ধোয়া যেই জলটা আর গরম জলটা রেখেছিলাম সেই জলটাই কিন্তু এতে দিয়ে দেবো। দিয়ে এটাকে কিছুক্ষণ কিন্তু ফুটতে দেবো। ব্যাস, এটা একটু আলুর সাথে কিছুক্ষণ এই ঝোলটা একটু ফুটবে, বা চাইলে এটা একটু ঢাকনা চাপাও দিয়ে দিতে পারবেন। খুব কম কিছু দিয়ে দেখুন আলুটা আমি যখন একটু খুন্তির সাহায্যে কাটলাম একদম সেদ্ধ হয়ে গেছে। যেহেতু প্রেশার কুকারে একটু সেদ্ধ করে নিয়েছি, তারপর আবার একটু ভাজলাম, আবার একটু কষলাম, তো সব মিলিয়ে আলুটা কিন্তু সুন্দরভাবে কুক হয়ে গেছে। এবার আমি হাতে ডলে একটুখানি মানে হচ্ছে কাসুরি মেথি অল্প পরিমাণে ওপর দিয়ে দিলাম। বেশি পরিমাণে দেবেন না, তাহলে কিন্তু তিতো হয়ে যাবে। আর দিয়ে দিলাম ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো আর একটু ঘি অবশ্যই দেবেন, ঘিটা দিলে আর একটু ভালো লাগবে। ব্যাস, রেডি হয়ে গেল আজকের সালা সাদা আলুর দমের রেসিপি। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন, যে কোনো যে কোনো রেসিপি দিলে আবার ভিডিও দিলে আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। যদি আমার রেসিপিগুলো ভালো লাগে আপনাদের, নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাই পাশে থাকার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। নতুন বন্ধুরা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। তো এখানে আমি এটা পরিবেশন করে দিলাম, দেখতে কত লোভনীয় হয়েছে দেখুন। গরম গরম এটা ফ্রাইড রাইস বা রুটি, পরোটা, লুচির সাথে লুচির সাথে আলুর দমটা বেশি ভালো লাগে, তো পরিবেশন করতে পারবেন। ভালো লাগলে রেসিপি রেসিপিটা অতি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আর বেশি ভালো লাগলে অবশ্যই রেসিপিটা শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না, প্রিয়জনদের সাথে শেয়ার করবেন আর বানিয়ে খাবেন এইরকম একটা আলুর দমের রেসিপি। তো এইভাবে নানা রকমভাবে আপনারা আলুর দম করেন। তো এইভাবে এখন নিরামিষ যেহেতু বেশি চলছে, শ্রাবণ মাস যেহেতু, তো এখন নিরামিষটাই বেশি চলছে। তো এই এতে আপনারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে।
খুব সহজ সিম্পল একটা রেসিপি। আর দেখতে দেখুন, আমি খুব বেশি কিন্তু তেল দিইনি, তাতেই কিন্তু কত সুন্দর একটা তেল বেরিয়ে এসছে দেখুন। আমি কিন্তু কম তেলেই রেসিপিটা বানালাম আপনাদের সামনে। তো রেসিপিটা কেমন হলো অতি অবশ্যই কমেন্ট করতে একদম ভুলবেন না, কমেন্ট বক্সে জানাতে কেমন হলো আজকের রেসিপি। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, thank you for watching.